মাছের জীবন আর মেয়েদের জীবন নাকি এক। মেয়েদেরও বিয়ের আগে নাকি হলুদ পরানো হয়, এর জন্য যাতে সংসার জীবনে হাজার কষ্টের পরও স্থির থাকতে পারে। দেখেন মাছেরও কিন্তু হলুদ পরানো হয়, অনেক জ্বালাপোড়া যাতে সহ্য করতে পারে। তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি সন্ধ্যা, আপনাদের জন্য নতুন ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। সকালবেলায় আমার শ্বশুর পান নিয়ে হাটে গিয়েছিল, তো অনেকগুলো মাছ নিয়ে এসেছে, কারণ আমাদের একবারে অনেকগুলো মাছ নিয়ে এসে রেখে দেয়। সব সময় তো আর হাটে যেতে পারে না, সব সময় তো আবাদ ফসলও ভালো হয় না। আর এই সময় আমাদের আলু লাগাবে, তা কয়দিন পরপরই লেবার লেগেই থাকবে বাসায়, এর জন্য এক যোগ্যর মাছ নিয়ে চলে এসেছে আমার শ্বশুর আব্বা। তো কী আর করবো, সকালবেলা আমার শাশুড়ি আম্মাও বাসায় ছিল না, তো আমাকেই সবগুলো মাছ করতে হলো। সব কিছুই করতে পারি, কিন্তু মাছ করতে আমার খুবই বিরক্ত লাগে। মাছ করতে অত ভালো করে পারি না, ভয় লাগে যে হাত কেটে যায় নাকি, তাও করতে হয়। দেখেন কি আর করার, আমার শাশুড়ি আম্মা ছিল না, এতগুলো মাছ যদি না কুটি তাহলে নষ্ট হয়ে যাবে। তো এক এক করে সব মাছ কুটে নিলাম, ভয়ে ভয়ে কাটছিলাম। আমি ভালোভাবে মাছ কাটতে পারি না, আমার শাশুড়ি আম্মাই মাছ কাটে, তো তাও ভয়ে ভয়ে কাটছিলাম। মাছগুলো অনেক বড় বড় মাছ ছিল। যতই ভাবি আরামে থাকবো, আরামে থাকা তো আর কপালে নাই। গ্রামে বসবাস করি, গ্রামের বউদের তো সব নিজ হাতেই করতে হয়। হাটে কেটে দেয় অবশ্য, কিন্তু আমাদের অনেকগুলো মাছ ছিল আর আমাদের বাসায় লেবার লাগবে, কিভাবে কেটে দিবে না কেটে দিবে, তার জন্য বাসায় নিয়ে এসেছে আব্বু, যাতে বাসায় ভালোভাবে কাটতে পারি। তো আমি আমাকে আঁশ ছড়াই নিয়ে ভালোভাবে কাটতেছিলাম মাছগুলো। ওর মাছগুলো কাটা হয়ে গেছে, তো ধুয়েছিলাম। তো যেটা বলছিলাম আর কি, মাছ যতদিন নদীতে থাকে দেখেন আরামে থাকে। মাছকে কিন্তু আমরা সুন্দর করে তুলে নিয়ে এসে আবার রান্না করার জন্য কত তেল মশলা খরচ, আবার কত মশলা মাখিয়ে ভাজি। তো এরকমই জীবন। মেয়েদেরও বিয়ের আগে দেখেন কত সুন্দর করে আয়োজন করে অনুষ্ঠান করা হয়, গায়ে হলুদ করা হয়, কিন্তু সংসার জীবনে এসে কত কষ্ট করা হয়। তার জন্য আমি প্রথমে বললাম যে মাছের জীবন আর মেয়েদের জীবন একই। তো সবার ভাগ্যে তো আর সুখ সহ্য হয় না, সবাই তো আর সংসারে ধৈর্য সহকারে টিকে রাখতে পারে না, সেটা তো ব্যর্থতা। কারণ সংসার জীবন করতে হলে একটু কষ্ট সহ্য করতেই হবে, কষ্ট না করা ছাড়া কোনো কাজই কিন্তু সম্ভব না। একটু ধৈর্য ধরে থাকেন, ধৈর্যের ফল কিন্তু অনেক মিষ্টি হয়। তো ধৈর্য ধরে থাকলে একদিন শান্তির দেখা পাবেন ইনশাল্লাহ। তো ধৈর্য ধরে থাকাই উচিত। তো বলতে বলতে আমার মাছগুলো রান্না করতে শুরু করে দিলাম। বাসায় তো লেবারের জন্য মাছ নিয়ে এসেছে, তো টাটকা টাটকা মাছ যদি বাসায় না রান্না করি তাহলে তো মাছের মজাই নাই, তাই না? তার জন্য আমি অনেকগুলো মাছ ভেজে নিয়েছিলাম যাতে বাসায় রান্না করে খেতে পারি। তো আমাদের বাসায় মানুষ পাঁচজন, কিন্তু আপনারা আবার বলবেন এতগুলো মাছ ভাজছে কে? আমরা রাতের আর দুপুরের রান্না তো একসাথেই করি, তার জন্য এতগুলো মাছ করছি, তাই না? এইভাবেই মেয়েদের সংসার জীবনে কষ্ট সহ্য করে তারপর থাকতে হয়। তো গাইজ, বলতে বলতে আমার রান্নাটা হয়ে গেল। আজ করা ভিডিও এতটুকু পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন আশা করি সকলেই সুস্থ আছেন। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আরও এগিয়ে যেতে পারি, আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও করতে পারি। আল্লাহ হাফেজ সবাইকে, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।